আমার গোসল করে দিন গেল নামাজের মধ্যে শব্দ হলে শব্দ দরকার হয় না নামাজ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
না
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
এতিয়া তোলানি লাইন দেওয়া তোলার দেওয়া লাইন দেওয়া না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. التائبون العابدون الحامدون السائحون السائحون الراكعون الساجدون الآمرون الآمرون بالمعروف والناهون عن المنكر والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আজকের এই পবিত্র সময়ের সালাতুল এশার পরে আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনা করার জন্য বসতে পেরেছি। মহান আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং মসজিদে উপস্থিত সম্মানিত ইমাম সাহেব, সভাপতি সাহেব, মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, বিশ্বের মুসলিম উম্মাহ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরাতুত তওবা, নয় নম্বর সূরা, সূরার একশো বারো নম্বর আয়াত। এখানে মুমিনের দশটি বৈশিষ্ট্যের কথা আলোচনা হয়েছে। হাফিজ আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি লিখেছেন, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত উল্লেখ করে লিখেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে মুমিনের ত্রিশটি কাজকে ত্রিশটি কাজে বিভক্ত করে সীমাবদ্ধ করেছেন। ত্রিশটি কাজের মধ্যে মুমিনের বৈশিষ্ট্যকে সীমাবদ্ধ করেছে। ত্রিশটি কাজ যদি করে তার জীবনের সফলতা আসবে, ইহকাল এবং পরকালীন মুক্তির জন্য তার দ্বার উন্মুক্ত হবে। সাহাবায়ে কেরামের এই বৈশিষ্ট্যগুলি ছিল। এই বৈশিষ্ট্যের মধ্যে দশটা হচ্ছে এই আয়াতের মধ্যে, সূরাতুত তওবার একশো বারো নম্বর আয়াত, তারপরে সূরাতুল মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াত, সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত। এই তিন জায়গায় তিন দশে ত্রিশটি বৈশিষ্ট্য মুমিনের আলোচনা করা হয়েছে। তো এখানে আমরা যারা বসতে পেরেছি আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। কোরআনে কারিম মহাগ্রন্থ আল কোরআন এটা মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কোরআনের একটি হরফ পড়লে শুনলে সাথে সাথে দশটি নেকি লেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কোরআনে কারিমের একটি আয়াত অর্থসহ ব্যাখ্যাসহ পড়লে শুনলে সাথে সাথে একশত রাকাত নফল নামাজের সওয়াব লেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফে এসেছে পাঁচশত রাকাত নফল নামাজের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাহলে যাদের আমাদের সওয়াবের দরকার, যারা ইহকাল পরকালের শান্তি পাওয়া দরকার, আমাদের মুমিনের বৈশিষ্ট্য অর্জন করা প্রয়োজন, আমরা চেষ্টা করি। যাদের প্রয়োজন নাই তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন। আল্লাহ তাআলা এক নম্বর বৈশিষ্ট্য বলেছেন মুমিনের। আমরা হাদিস শরীফের মধ্যে দার্সে হাদিসে আমরা জানতে পেরেছি যে যারা বিশ্বাস করে, কতগুলি কথা হাদিসের মধ্যে আমরা বলেছিলাম, জান তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, রাসূলদের প্রতি, কিতাবের প্রতি যারা বিশ্বাস করে তারা হলো মুমিন। মুমিনের বৈশিষ্ট্য, যারা মুমিন হবে তাদের বৈশিষ্ট্য কি হবে এখানে দশটা। এক নম্বর হচ্ছে আত্তাইবুন, এরা সবসময় নিজেকে ছোট মনে করবে, নিজেকে গুনাহগার মনে করবে। নামাজ সারাদিন পাঁচ ওয়াক্ত নিয়মিত পড়ার পরেও, তাহাজ্জুদ পড়ার পরেও, নফল পড়ার পরেও, মুস্তাহাব পড়ার পরেও, দরুদ সালাম পড়ার পরেও আল্লাহর কাছে নগণ্য মনে করবে যে আমি কিছু করতে পারি না। তাই বোন সবসময় আল্লাহর কাছে ফিরে আসবে, খালি তওবা করবে, ক্ষমা চাইবে আল্লাহর কাছে। যারা মুমিন তারা কোনো সময় মনে করবে না যে আমি এত নেক কাজ করতেছি আর কি এর তওবা, এটা মনে করবে না। মনে করবে যে আমার কাজ কিছুই না, এগুলি কিছুই না, আল্লাহর দরবারে আমার ধর্ণা দিতেই হবে, আমার বাঁচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেই হবে চলাফেরায়। এই কারণে সব সময় আর তাইবুন, এরা হবে তওবাকারী। মুমিনরা হবে কি? তওবাকারী। দুই নম্বর আল আবিদুন, এরা হবে সবসময় ইবাদতকারী, ইবাদত থেকে কখনো বিমুখ হবে না। আমরা এখানে বসেছি কোরআন শোনার জন্য, এটা একটা ইবাদত, এটা ইবাদত। সাথে সাথে কোরআন শিক্ষার জন্য বসেছি। আমরা প্রথম দিকে হাদিস আপনারা শুনেছেন, যারা কোরআন শিক্ষার জন্য, ইলমে হাদিসের জন্য, ইলমে কোরআনের জন্য বসে সময় দান করে, তাদের জন্য আকাশ এবং জমিনের সমস্ত কীট পতঙ্গ, মৎস্য, পশু পাখি, মাখলুকাত সবাই তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। তা আবিদুন, এরা হবে মুমিন যারা হবে তারা হবে আবিদুন, সকল ক্ষেত্রে তারা ইবাদত করবে আল্লাহ। তিন নম্বর আল্লাহ হামিদুন, তারা হবে প্রশংসাকারী, সবসময় প্রশংসা করবে কার? আল্লাহ। সবসময় প্রশংসা করবে আল্লাহ। এই হলো তিন। চার নম্বর আস-সাইহুন, এই সাইহুন শব্দের তিনটা অর্থ করা হয়েছে, এখানে দুইটাকে গ্রহণ করেছেন মুফাসসিরিন কেরাম। এক নম্বর হচ্ছে সাইহুন মানে সাইমুন, রোজাদার, এরা রোজা থাকে। দুই নম্বর হচ্ছে মুজাহিদুন, তারা জিহাদ করে, আল্লাহর পথে জিহাদ করে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আরেকটি অর্থ বলেছেন, তারা এলিম শিক্ষার জন্য, দ্বীন শিক্ষার জন্য বের হয়ে যায় ঘর থেকে। তাহলে এখানে দুইটা আমরা ধরেছি, তাফসিরে দুইটা হিসাবে এনেছেন। তাহলে দুই, এক, দুই, তিন, চার, পাঁচটা। আর রাকিউন, তারা সবসময় রুকু করে, আল্লাহর কাছে ধর্ণা দিয়ে রুকুকারী, এরা সবসময় রুকু করে, অর্থাৎ সালাত আদায় করতে গিয়ে রুকুকারী হয়, বেশি বেশি রুকু করে।
তারপরে ছয় নম্বর, সাত নম্বর হচ্ছে সাজিদুন, এরা বেশি বেশি সেজদা করে, আল্লাহর দরবারে সেজদা করে, সেজদাকারী। আল আমিরুনা বিল মারুফ, সাত নম্বর আল আমিরুনা বিল মারুফ, তারা সবসময় নিজে পালন করে আল্লাহর আদেশ, রসুলের আদেশ, অন্য মানুষকেও পালন করার জন্য আদেশ করে, আহ্বান জানায়, অন্য মানুষকে আহ্বান জানায়। তারপরে হচ্ছে আট নম্বর, এটা আট নম্বর। নয় নম্বর হচ্ছে নাহুনা আনিল মুনকার, আদেশ যেভাবে পালন করে সেভাবে আল্লাহ রসুল যেগুলি নিষেধ করেছেন নিষেধগুলি সবসময় বর্জন করে, নিষেধগুলি করে না, নিজেও করে না, অন্য মানুষকে না করার জন্য উদ্বুদ্ধ করে, দাওয়াত দিয়ে নিষেধ করে। দশ নম্বর হচ্ছে আল হাফিজুন আলী হুদুদিল্লাহ, আল্লাহর সীমারেখার সবসময় হেফাজত করে। দুনিয়ার রাষ্ট্রপ্রধানদের একটা সীমারেখা আছে, এই সীমার বাইরে যাইতে পারে না, যেমন ভিসা ছাড়া যাইতে পারে না, সীমা নিষিদ্ধ এলাকা আছে। তেমন আল্লাহ তাআলার সীমারেখা হচ্ছে হারাম এবং হালাল। হারাম অতিক্রম করতে পারবে না, অর্থাৎ হারাম করতে পারে না, সীমা হালাল করবে, হারাম থেকে বর্জন থাকবে। এটার নাম হলো হাফিজুন আলী হুদুদিল্লাহ। এই দশটা বৈশিষ্ট্য যাদের আছে, আল্লাহ নবী বল আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সুসংবাদ দিন, অবাশশিরিল মুমিনিন, আপনি তাদেরকে কি করেন? সুসংবাদ দিন। কিসের? জান্নাতের। তাদেরকে জান্নাতের সুসংবাদ দিন। সুবহানাল্লাহ। এই দশটা বৈশিষ্ট্য থাকলে কি হবে? এরা জান্নাতি হবে। আল্লাহ নবীকে বলছেন জানায় দেন এরা জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের আলোকে আমাদের দশটা বৈশিষ্ট্য হাসিল করার চেষ্টা করি। সাহাবা একরামের মধ্যে ছিল, নবীদের মধ্যে তো ছিলই, সাহাবা একরামের মধ্যে বৈশিষ্ট্য ছিল, তাবিঈন মুস্তাহিদিনরা এই বৈশিষ্ট্য পালন করেছেন। আমরা যাতে এটা করতে পারি, কে কি করলো না করলো সেদিকে খেয়াল না করে আমরা নিজেরা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাই তৌফিক দান করুক, সবাই বলে আমিন। মাসলা মাসাইলের আলোচনা যেহেতু আমার আলোচনার সাথে আছে, এই জন্য মাসলা মাসাইলের প্রশ্ন আলোচনা, প্রশ্নের উত্তর আলোচনা করবো শুধু। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারবে। এখানে নামাজ সংক্রান্ত প্রশ্ন যে ইমাম সাহেব ইমাম এবং মুক্তাদি সম্পর্কে ফিকার কিতাব গায়াতুল আওতার কিতাবে বলা হয়েছে যে ইমাম সাহেবের দায়িত্ব ইমাম সাহেবের দায়িত্ব হলো যখন নামাজ শুরু হবে তখন ইমাম সাহেব বলবে কাতার সোজা করুন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকিমুস সালাত, মানে আকিমুস সালাতের জায়গায় বলেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করতে একামত দেওয়ার পরে তিনি এই কথাটা বলেছেন, আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। এই কাজটা হলো ইমাম সাহেবের, এটা ইমাম সাহেবের উপর দুরুল মুখতার কিতাবে রয়েছে ওয়াজিব। এবং এই কাজটা অন্যখানেও দেখি না বেশি, আমাদের এখানে মাঝে মাঝে দেখা যায় যে ইমাম সাহেব ছাড়াও অন্য কেউ বলে আমরা কাতার সোজা করি, অনেকে মাঝে মাঝে বলে, বুঝছেন নি? মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব আছে বলতে পারে, কিন্তু আর কেউ বলার সুযোগ না। আগে মুয়াজ্জিন সাহেব যদি বলে একামতের আগে আমরা উঠি, এটা কিন্তু ইমামের দায়িত্ব হলো যে একামতের পরে তকবিরে তাহরিমার আগে মুসল্লিদেরকে বলবেন আকিমু সুফুফাকুম, তোমরা আপনারা সবাই কাতার সোজা করুন। এটা বিশ্ব ইমাম জগৎ সমূহের ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা চালু করেছেন, তিনি বলেছেন, হাদিস দ্বারা প্রমাণিত। এই কারণে অন্য কেউ বলাটা ঠিক না, এটা বেদাত, গুনাহ হবে। কথাটা সুন্দর, কাতার সোজা করুন, কথাটা সওয়াব, সওয়াবের কাজটা যার যেটা নির্দিষ্ট এটা অন্য কেউ করলে এটা গুনাহ হবে। ইমামের দায়িত্ব যেটা, উনি হলো নামাজের ক্ষেত্রে উনি কমান্ডিং অফিসার, তিনি আদেশ করবেন, এখান থেকে আদেশ হবে। আদেশ এই মুসল্লির কাতার থেকে হবে না। যত বড় মন্ত্রী হোক, মিনিস্টার হোক, বাদশাহ হোক, আদেশ করবে কে? ইমাম। হ্যাঁ, দেশের সরকারের অন্যান্য আদেশ এরা করবে, ঠিক আছে, যেহেতু ইসলাম যেহেতু ক্ষমতা নাই, কিন্তু মসজিদে এসে আর কেউ আদেশ করতে পারবে না। এখানে আদেশ করবে কে? ইমাম। এই জন্য এটা মনে রাখা দরকার। যদি কেউ করে তারা বুঝাই দিবেন যে আপনার এটা বলার প্রয়োজন নাই, ইমাম সাহেব এটা বলবে, আপনার গুনাহ হবে। মাঝে মাঝে অন্যরাও বলে এই কথাটা। আর কোনো কোনো জায়গায় ইমাম সাহেবরা না জানার কারণে অনেক ইমাম সাহেবরা কাতার সোজা করুন এগুলি এই একামতের আগে বলে, এটা ঠিক নয়। এটা একটা বিষয়। আর একটা প্রশ্ন করা হয়েছে যে একদিকে লোক বেশি আরেকদিকে কম, এই অবস্থায় ইমামতি জামাতে নামাজ পড়লে নামাজটা মাকরুহ হবে। এটা যাতে না হয়, একদিকে বেশি আর একদিকে কম, এটা মুসল্লিদের খেয়াল রাখতে হবে। সুন্নত কেরাতের চাইতে বেশি লম্বা কেরাত পড়া মাকরুহ হবে। অনেক দুর্বল অসহায় বুড়া মানুষ, জোয়ান মানুষ সব মিলে নামাজের জামাত আমাদের এখানে হয় না, অন্য অনেকের অনেক জায়গায় এরকম হয় যে যেখানে যেটা পড়ার দরকার এখানে লম্বা লম্বা কেরাত পড়ে, ঠিক নয়। কেরাত পড়া সওয়াবের কাজ, কিন্তু আল্লাহ রসুল বেশি লম্বা কেরাত পড়তে নিষেধ করেছে। ইমামের অনেক দায়িত্ব, ইমামের দায়িত্ব যেমন আসে, মুসল্লিরা ইমামকে এভাবে শ্রদ্ধা, আনুগত্য, এতাআত করতে হবে, বয়সে ছোট হোক আর বড় হোক। ইমাম বয়সে ছোট হইলে বাপ ওই ওই সারিতে দাঁড়াইছে মনে করেন, বাপ দাদা, আর নাতি এখানে ইমামতি করে। এখন রুকু সেজদা যা করে ইমামের অনুসরণ করা লাগবো কিনা? লাগবো না? তাইলে যত বড় ছোট হোক ইমামের এতাআত মানে অনুসরণ করাটা মুসল্লিদের জন্য যত বড় হোক এটা হলো ওয়াজিব।
এটা এটা যাতে মনে থাকে। এবং তাকবীরে তাহরিমা, ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা বলবে, মুক্তাদি যদি কেউ আগে বলে ফেলে আল্লাহু আকবার, তো ইমাম সাহেব বলবে, ইমাম সাহেবের আল্লাহু আকবার শেষ হওয়ার আগে কোনো মুসল্লি যদি আল্লাহু আকবার বলে ফেলে তার নামাজ হবে না, নামাজ ফাসিদ হবে। ইমাম সাহেব আল্লাহু আকবার এই বার শব্দের আগে মুক্তাদির আল্লাহু আকবার শেষ কোনো মুসল্লির, তাহলে নামাজ হবে না। ইমামের আগে মাথা উঠাবে না, উঠাইলে নামাজ হবে না। সেজদা থেকে রুকু থেকে ইমামের আগে মাথা উঠাইতে পারবে না। কেরাত পড়ার যে সময় কেরাত ইমাম সব কেরাত পড়ে শোনা যাক অথবা না যাক, যেমন জোহরের নামাজে আসরের নামাজে কেরাত শোনা যায় না, মাগরিবের নামাজে এশার নামাজে ফজরের নামাজে কেরাত শোনা যায়, এই অবস্থায় মুসল্লিরা চুপ থাকতে হবে, আল্লাহু আকবার বলে চুপ থাকতে হবে। তকবিরে তাহরিমা পড়ার পর থেকে ইমামের অনুসরণ করতে হবে। এবং যদি ইমাম সাহেব যদি কোনো ওয়াজিবের মধ্যে ভুল করে, কোনো ওয়াজিবের মধ্যে ভুল করেছে, এই এই ভুল করে তিনি শুদ্ধ করছে না, শুদ্ধ করছে না ইমাম সাহেব, মানে এটারে সংশোধন করে পড়ে নাই, তখন মুসল্লি পরবর্তীতে দাঁড়ায় নামাজটা দোহরায় পড়তে হবে। ওয়াজিব তরক হলে নামাজ শুদ্ধ হয় না। এই জন্য তাশাহুদ, আমরা চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে প্রথম বৈঠক আছে, আবার শেষ বৈঠক আছে, যে জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ। তাশাহুদ পরে ইমাম সাহেব উঠে গেছে, কিন্তু মুক্তাদির কারো তাশাহুদ বাকি আছে, আব্দুহা রাসূলও পর্যন্ত পড়া হয় নাই, এ অবস্থায় ইমাম সাহেব উঠলেও মুক্তাদি তাশাহুদ শেষ করে উঠতে হবে, তাশাহুদ পরে উঠতে হবে। যদি কোনো কোনো জায়গায় ইমাম সাহেব আগে পড়ে ফেলে অনেক সময় দ্রুত পড়তে পারে, এই জন্য মুক্তাদি এটা পূর্ণ করে উঠতে হবে, এটা পূর্ণ করাটা তার উপর ওয়াজিব। এই কথাগুলি আরেকটা বিষয় হলো, আমি যেটা বলেছি আপনাদেরকে আগে যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা সূরা ফাতিহা পড়ার আগে সুন্নত, সুবহানাকা সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ। তবে এটার মধ্যে একটু পার্থক্য আছে যে জামাতে নামাজ পড়ার সময়, জামাতে যখন নামাজ পড়া হবে তখন ইমামের জন্য সুবহানাকা আউযুবিল্লাহ বিসমিল্লাহ তিনটা সুন্নত, মুক্তাদির জন্য শুধু সুবহানাকা সুন্নত, মুক্তাদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। কারণ বলা হয়েছে কিতাবে যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ হলো কেরাতের সঙ্গী, সূরা ফাতিহার সঙ্গী, কেরাতের সঙ্গী, এই কারণে ইমাম সব এটা পড়বে, মনে মনে পড়ে এরপরে সূরা ফাতিহা শুরু করবে, আর মুক্তাদি শুধু সুবহানাকা পড়বে। হ্যাঁ, মুক্তাদি যদি দেখে এসে ইমাম সাহেব কেরাত শুরু করে দিছে জামাতের, তখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে সুবহানাকা আর পড়া লাগবে না, আর শুরুতে পড়তে হবে। এই হলো নামাজ সংক্রান্ত সংক্ষিপ্ত মাসলা মাসাইল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। কোনো প্রশ্ন থাকলে বলতে পারে, কোনো প্রশ্ন আছে?
আমি একটা জানতে চাই, নির্ধারিত ইমাম যদি না থাকে পরে টাইম বেশি হলে চার পাঁচ মিনিট অপেক্ষা করা যায়
হুজুর ইমামের একটু বেশি বিভিন্ন কারণে বিলম্ব হইতে পারে, কয়েক মিনিট অপেক্ষা করে দেখা যাইতে পারে ইমাম সব কেন আসতেছে না দেখি, কারণ ইমাম নির্ধারিত আছে, ইমাম যেহেতু নির্ধারিত আছে ইমামের কিছু অপেক্ষা মানুষ এই কারণে হয়তো হাজতে যাইতে পারে, পেশাব পায়খানা গেলেও বিলম্ব হইতে পারে। এরকম যদি দেখা যায় মসজিদে নাই, তখন কয়েক মিনিট দেখা দরকার উনি আসে কিনা। যদি পাঁচ মিনিট ছয় মিনিট দেখার পরে না আসে তাহলে অন্য কেউ দিয়ে ইমামতি করানো যেতে পারে। বুঝে আসছে না?
এখন আমি বুঝতে পারছি না।
বোঝা গেছে না? ইমাম সাহেব যদি বিলম্ব হয়, এটাই তো প্রশ্ন যে কয়েক মিনিট দেখা যাইতে পারে কিনা। হ্যাঁ, দেখা যাইতে পারে।
আরেকটা প্রশ্ন হইল, আমি মুক্তাদি খারিয়েছি, ইমাম খারিয়েছি, মানে আমার থেকে ভালো একটা আলেম আছে, আমার পিছিয়ে নামাজ পড়া এটা যায় নি বলে হতো
কঠিন বিষয়। এখন হইল যে নামাজ শুরু হয়ে গেছে, শুরু যদি ইমাম এরকম হয় সূরা কেরাত ভালো না, আমার সমাচার জানে না, ইমামতি শুরু করে দিছি, এখন ভালো জানে একজন আসছে, উনি শরিক হবে, শরিক হইয়া যদি দেখে যে নামাজ শুদ্ধ হয়েছে না ঠিক মতো, উনি আবার দৌড়ায় পড়বে, জানি যিনি শরিক হয়েছে জামাতে শরিক, মানে এখান থেকে তো ওনারা সরাই আরেকজন ইমাম দেওয়া যেত না, নামাজ শুরু হয়ে গেল। এই কারণে পড়ে ফেলতে পড়ে ফেলতে হবে, পরে যিনি বুঝলো যে ওনার নামাজটা সঠিক হয়েছে না উনি ধরায় পড়ে ফেলবেন। আর যদি নামাজের শুরু করার আগে উনি আসে তাহলে ওনার দিয়া দিলেন, যার যোগ্যতা বেশি।
এটা আমার বাকি এলাকার ভিতরে দিবে।
তাই এই বিষয়ে একটা বিষয় বলি আপনাদেরকে, যেখানে অনেক সময় ইমাম সাহেব ছুটিতে গেলে গিয়া তারপরে আমরা কেউ না থাকলে একটা সমস্যা করে যান, কারে কে ইমামতি করবে, যে এরকম যদি ঠেলাঠেলি হয় যে কে করব বা কেউ পারতো না, এরকম যদি বোঝা যায় যে আমার দ্বারা সম্ভব না, অন্যের দ্বারা সম্ভব না, তখন এই সময়টা একা একা নামাজ পড়ে গিয়ে ভালো। কারণ না জানা থাকলে তো ইমামতি করা যায় না, শর্ত তো জানা থাকতে হবে, কি করলে নামাজ বাতিল হয়, কি করলে নামাজ ঠিক থাকে, এই মাসলা মাসালগুলি জানা থাকলে ইমামতি করা যায় না। জানা নাই উনি এই ঠেললে ইমামতি দিলেন, উনি তো এটা ঠিকভাবে আদায় করতে পারবেন, এই জন্য একা একা পড়ে যাবে ভালো। এরকম দুই এক ওয়াক্ত যদি হয়ে যায় আল্লাহ মাফ করবে, নিজে নিজে পড়ে যাওয়াটাই ভালো। কথাটা কি বুঝে আসছে?
আমার মনে করেন সুরাকানার ভুল আছে, সুরাকানার ভুল আছে, আমি না, আমার কাছে তো মতো
এটা তো আগে কইলাম, মানে খারি শুরু হয়ে গেলে যারা আসে শরিক হইত, আর যারা বুঝে, যারা বুঝদার যে আমার ওনার তো ভুল হয়েছে, আমি উনি ওনার নামাজটা ধরাই পড়ল, এই জন্য এটা গোসাওয়ার উচিত না যে উনি কেলে নামাজ ধরাই পড়ল, গোসাওয়ার দরকার নেই, উনি ওনার পড়ুক, ঠিক আছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ, আয় রাব্বুল আলামিন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি আয়াতের আলোচনা করেছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, শুদ্ধ যা হয়েছে তার উপর আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের এলাকার মুসলিম মুসলমানেরা, মুসল্লিয়ানে কেরাম অনেকেই কোরআন হাদিসের জ্ঞান না থাকলেও আমলের চেষ্টা করে, তাদেরকে বুঝ শক্তি, আমল করার শক্তি বাড়ায় দাও। স্বাস্থ্যে অসুস্থতা যারা ভুগতেছে, কষ্ট পাইতেছে, তাদের কষ্টকে তুমি সহজ করে দাও, স্বাস্থ্যকে ভালো করে দাও। আল্লাহ, ইবাদত করার মতো স্বাস্থ্য ভালো করে দাও। আয় আল্লাহ, আয় রাব্বুল আলামিন, আমাদেরকে হেদায়েতের উপর রাখো, তোমার কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করো। বিশ্ব মুসলিম উম্মার উপর রহমত নাজিল করো। আমাদের আব্বা আম্মা যারা কবর দেশে আছে সবাইকে মাফ করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।